আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্তকাল অসীম কেববান, যার অনুমতিতে চন্দ্র, সূর্য, তারকারাজি উদ্যত হয় না বা অস্ত যায় না, তেনার প্রতি সকলেই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে শেষ নয়। যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোন কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, এমনকি মানব দানব, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত কিছুই সৃষ্টি করতেন না। সে মহানবীর প্রতি একবার অন্তরের অন্তঃস্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম আজিজ দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানকে কি করেছেন ভাই? সৃষ্টি করেছেন। জিন জাতি এবং মানুষ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদত করার জন্য। ভাই, আজকে আমরা দুনিয়ায় এসে দুনিয়ায় মায়া মহব্বতে পড়ে আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর হাবিবকে ভুলে গিয়েছি, দুনিয়ার মায়া মহব্বতে পড়ে গিয়েছি, দুনিয়ার মায়া জালে ফেসে গিয়েছি। ভাই, আজকে আমাদের খবর নাই যে দুদিন পরে আমাকে মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ চাখতেই হবে ভাই। এটা মানুষের খেয়ালই নেই। মনে হচ্ছে দিন দিন বয়স বেড়ে যাচ্ছে, জুয়ান হচ্ছে, মনে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে, তবুও মানুষের টনক নড়ছে না, তবুও মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসছে না। মোহতারাম আজিজ দোস্ত বুজুর্গ, আমাদের প্রত্যেককে মরতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। মোহতারাম আজিজ দোস্ত বুজুর্গ, তাই আসুন ইসলামের রাস্তায় এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই। নামাজ ছাড়া কোনো কিছুই নেই ভাই দুনিয়াতে। আসুন, অনেক মুসলমান ভাই আছে নামাজ পড়ে না। ভাই, আমি বলছি, আমার এই কথাগুলো শুনে তোমরা আসুন, ভালো পথে আসুন, খারাপ রাস্তায় থেকো না ভাই। ভাই, প্রত্যেকে আমরা নামাজ পড়বো তো ভাই ইনশাআল্লাহ।